নাবি ছাড়া ও নাবি ছাড়া জান্নাত মিলবে না, প্রিয় নাবিকে ভুলে যেও না। নাবি ছাড়া জান্নাত মিলবে না, প্রিয় নাবিকে ভুলে যেও না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে পবিত্র কোরআনে, যাই আছে দোনো জাহানে। আল্লাহ বলে তার ওই কোরআনে, যাই আছে দোনো জাহানে, সব কিছুই ও সব কিছুই যে তার অধীনে, প্রিয় নাবিকে ছেড়ে যেও না। নাবি ছাড়া জান্নাত মিলবে না, প্রিয় নাবিকে ছেড়ে যেও না। নবী এলেন আমিনার পেটে, বাবা গেলেন যে গো ব্যবসাতে। নবী এলেন আমিনার পেটে, বাবা গেলেন যে গো ব্যবসাতে। আসার পথে ও আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলেন মায়া মিনা। নাবি ছাড়া নাবি ছাড়া জান্নাত মিলবে না, প্রিয় নাবিকে ভুলে যেও না। বলেন সুবহানাল্লাহ। নবী এলেন আমিনার ঘরে, চারজন নারী এলেন খিদমাতে। নবী এলেন আমিনার ঘরে, চারজন নারী এলেন খিদমাতে। নারী গুলো ও নারী গুলো এতই সুন্দরী, তারা সবাই যে নাবের দিওয়ানে। নাবি ছাড়া নাবি ছাড়া জান্নাত মিলবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত মিলবে না, প্রিয় নবীকে ছেড়ে যেও না। আল্লাহুম্মা এই দেখো বসিয়া, এই মামা বক্তাকে বলো, হ্যাঁ আছে ওয়ালা আলে সাইয়্যিদিনা মা সাল্লাল্লাহু মা কেন আব্দুল্লাহ ইবনে আব্বাস দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপর সন্তুষ্ট হয়ে, আমি রাজি খুশি হয়ে আমি এই ব্যক্তিকে একটা উট দান করব। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সামাইন, আজকে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাসের শুধুমাত্র একটাই উট ছিল, দুটো ছিল না, চারটা ছিল না, পাঁচটা ছিল না, একটাই উট ছিল। খুশিতে আনন্দে আত্মহারা হয়ে তিনাকে দান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী চতুর্দিকে তাকিয়ে বলতেছে, বলে তোমাদের মধ্যে এমন কেউ আছো এই নাও মুসলিমকে একটা পাগড়ি দান করবে? সঙ্গে সঙ্গে হযরতে আলী মুর্তজা মাথার পাগড়ি মোবারক তুলে ওনার মাথায় বসিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী বলে, ওগো সাহাবী বর্গরা, এই ব্যক্তিকে কেউ কি আহার করাতে পারো? এই ব্যক্তিকে কেউ কি খাবার খিলাতে পারো? সঙ্গে সঙ্গে সাহাবীদের মধ্যে থেকে হযরতে সলমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু খাড়া হয়ে গেলেন। খাড়া হয়ে যাওয়ার পরে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আপনি যদি অনুমতি দেন তাহলে এই ব্যক্তিকে আমি খাবারের বন্ধ ব্যবস্থা করে দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, আল্লাহর নবী দুজাহানের বাদশা কামলিওয়ালা নবী ইজাজত দিলেন। সঙ্গে সঙ্গে সলমান ফার্সি নব মুসলিমকে নিয়ে চলতে আরম্ভ করলেন। বাড়ি ঘরে আনাচে কানাচে এদিকে ওদিকে অনেক বাড়ি খাবারের জন্য সুবহানাল্লাহ সঞ্চয় করলেন, কিন্তু কারো বাড়িতে তিনি খাবার সঞ্চয় করতে পারলেন না। বলুন সুবহানাল্লাহ। কারো বাড়িতে যখন খাবার সঞ্চয় করতে পারলেন না, আজ রাতে সলমান ফার্সি করলেন কি, এইভাবে ঘুরতে ঘুরতে মা জননী খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে সওয়াল করলেন, বলে বল বলো বলো, এই ব্যক্তির জন্য তোমার বাড়িতে কি কোনো আহার আছে? ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, হযরতে ফাতেমা বলে, আমার আলিয়া মর্তুজার সঙ্গে বিবাহ যতদিন থেকে হয়েছে আমার বাড়িতে সুখের আবহাওয়া দেখা যায় না, সকল সর্বদাই আমি যেন অভাব অনটনের দা পরিবেশে চলাফেরা করেছি। আল্লাহ রব্বুল আলামিনের নাবের বেটে ফাতেমা বলে, এই দুনিয়ায় যদি অভাব অনটনে চলা যায়, গরিবী হালাতে চলা যায়, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাকে খুশি হয়ে জান্নাত প্রদান করে। বলুন সুবহানাল্লাহ। আমি পূর্বে একটা গজাল পড়েছিলাম, এই জগতের জমিনে যারা গরিব মানুষ হয় তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে। ব্রাদার সবাই, শুধু তাই নয় তাই নয়, যার ধন দৌলত টাকা পয়সা রয়েছে তাদের থেকে একশো হাজার বছর গরিব মানুষকে খোদার জান্নাতে আগে প্রদান করবে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য হযরতে ফাতেমা তো জোহরা বলে, আমি গরিবী হালাত ভালোবাসি। আপনার নবী আমার নবী বলে, আমি গরিবী হালাত ভালোবাসি। রব্বে কায়নাতের দরবারে আমি দোয়া করেছি, মাবুদ মাওলা, কিয়ামতের ময়দানে যখন তুমি আমারে উঠাবে, আমাকে বড়লোক করে নয়, ধনী করে নয়, টাটা বিল্লা করে নয়, আমার গুনাহগার গরিব উম্মাত উম্মাতির সঙ্গী সাথী করে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার সবাই দোস্ত বুজুর্গ, ফাতেমাকে বলতেছে, বল ফাতেমা, কিছু যদি খাবার থাকে আমারে দাও, এই নাও মুসলিমকে কিছু আহার করাবো। মা ফাতেমা তো জোহরা বলতেছে, আমার বাড়িতে কোনো রকমের খাবার নাই, খাবার নাই, কিন্তু আমি তাদেরকে খাবার নাই বলে কেমন করে ফিরিয়ে দেব? আমি তো আঘাত দিতে পারবো না, আমি তো ব্যথা দিতে পারবো না। তাই তিনি করলেন কি, একটা তিনার দামি ওড়না ছিল, ওই দামি ওড়নাটা হযরতে সলমান ফার্সিকে দান করে দিলেন আর বললেন, সলমান ফার্সি, এই ওড়নাখানা নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ অবেহামদিহি বনি ইহুদের কাছে, সমন ইহুদের কাছে চলে যাও। যাওয়ার পরে আমার বাড়ির সমস্ত বিত্তাফসিল ঘটনা বলবে, আর ওড়নাখানা দিয়ে যা উপযুক্ত পয়সা দিবে, ওই পয়সা দিয়ে বাজার থেকে তুমি আটা কিনে নিয়ে আসবে। বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত বলুন জিন্দাবাদ। আল্লাহুম্মা। বক্তা রেডি করে নিয়ে চলে আসো, বক্তা রেডি করে নিয়ে চলে আসো। হালা আলা সাইয়্যিদিনা মা ব্রাদার সামাই দোস্ত বাজার, আপনার সামন ইহুদের বাড়িতে নিয়ে চলে গেল। যাওয়ার পরে যখন ওই হযরতে ফাতেমা তো জোহরার সৌন্দর্য ওড়নাখানা যখন দিয়ে দিল, সুবহানাল্লাহ, ওই ব্যক্তি খুশি হয়ে সঙ্গে সঙ্গে অনেক টাকা দিলেন। আর দেওয়ার পরে ওড়নাখানা সযত্নে আপনার রেখে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এবার করলেন কি, সলমান ফার্সি ওই টাকা পয়সা লইয়া বাজারে আসলেন। বাজারে আসার পরে অনেক টাকা পয়সা দিয়ে সুবহানাল্লাহ যেগুলা দরকার ছিল সেগুলা কিনলেন, জৌ কিনলেন, অর্থাৎ আটা কিনলেন। আটা কেনার পরে হযরতে ফাতেমা তো জোহরার বাড়িতে নিয়ে চলে আসলেন। আসার পরে সুবহানাল্লাহ তিনাকে দিলেন। হযরতে ফাতেমা তো জোহরা সুবহানাল্লাহ অতি কষ্ট করে আপনার আটাকে সেনে সুবহানাল্লাহ সযত্নে রুটি বানালো। রুটি বানাতে বানাতে অনেক গালা রুটি হলো। সুবহানাল্লাহ, ওই নও মুসলিমকে আহার করালেন, পেট পরিপূর্ণভাবে খেলেন। সলমান ফার্সি খেলেন। হযরতে সলমান ফার্সি অনেক রুটি দেখে বলল, বলে মা ফাতেমা অনেক তো রুটি দেখা যাইতেছে, তুমি এক করো কি, এই রুটি কিছু ইমাম হাসান হোসাইনের জন্য রেখে দেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে ইমাম হাসান হুসাইনের জন্য রেখে দিন। মা ফাতেমা তো জোহরা বলতেছে, বলে সলমান ফার্সি তোমার আইন কানুন হিসাবে হয়তো তোমার জানা নাই, আমি হলাম নবী বংশের, আমি হলাম নবী বংশের সন্তান, আমি হলাম খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমরা যে জিনিস দান করে দেই সেই জিনিস থেকে আমাদের খাওয়া আমাদের নেওয়া এটা খোদার তরফ থেকে মানা। বলুন সুবহানাল্লাহ। বিরাদার সবাই দোস্ত বুজুর্গ, সমস্ত দুনিয়াবাসীর মানুষের সন্তান মাদ্রাসায় যদি শিক্ষা অর্জন করে, যদি আপনার প্রধানমন্ত্রীর বেটা পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়া করে, ওই ব্যক্তিকে অসুরের মাল দিবেন জায়েজ, ফেতরার মাল দিবেন জায়েজ, আরো বিভিন্ন টাকা পয়সা দিবেন জায়েজ। কিন্তু বিরাদার সামাইন, নবী বংশের সন্তান যদি মাদ্রাসায় পড়ে ওর জন্য ওই সবগুলো জায়েজ হবে না, নবী বংশের জন্য জায়েজ হবে না। যার জন্য ফাতেমা জোহরা বলতেছে, বলে সলমান ফার্সি তুমি হয়তো জানো না, জানো না যেটা আমি দান করে দিয়েছি তাতে থেকে এক টুকরাও আমাদের খাওয়া চলবে না, শরীয়ত মানা আছে। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার সামাইন দোস্ত বুজুর্গ, এই জন্য আজকে নবী মুস্তাফা সরওয়ার কায়নাতের কলেজার টুকরা হযরতে ইমাম আপনার ফাতেমা জোহরা আজকে নিজে খেতে পান না, ভালো কথা, কিন্তু একটা ফকির গেলে তিনি ফিরিয়ে দেন না। বলুন সুবহানাল্লাহ ওয়া দেহে তিনি সুবহানাল্লাহ জান্নাতের সমস্ত নারীদের সর্দারানি। আজকে এই মা ফাতেমাতুজ জোহরা সুবহানাল্লাহ কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মা বোনদেরকে একটা সার্টিফিকেট দেবেন, আর ওই সার্টিফিকেটের কারণে সুবহানাল্লাহ তারা সবাই জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাই নবী মুস্তাফা সরওয়ারে কায়নাতকে রব্বে কায়নাত বলে, হে জগতের মানুষ তোমরা শুনে রেখে দাও, জগতে আমি যাহা কিছু তৈরি করেছি সমস্ত জিনিসের মালিকানা হিসাবে আমি আমার রাসূলকে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাই তো নবী মুস্তাফা জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, হাউজে কাউসারের মালিক, মিজানের মালিক, ফুলসিরাতের মালিক, নবী আবার সমস্ত জিনিসের মালিক। ব্রাদার সামানি দোস্ত বুজুর্গ, তাই তো নবীর পরে পরে মা ফাতেমাতুজ জোহরা আপনার মেয়েদের সর্দারনি হিসাবে ইনিও জান্নাত দিনে দেওয়ার হক রাখেন। বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ পড়েন আল্লাহুম্মা আলা আলা সাইয়্যিদিনা। বক্তা সাজিয়ে নিয়ে চলে আসো ভাইজান। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন হরদম জবাসন কালো ফাক। জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো, জন্ম ও জন্ম। বলেন সুবহানাল্লাহ। ওগো জন্ম আমাদের সবার নবীর যুগে হইলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুই নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো। আসতো ভেসে হযরত বেলালের ওই যে মধুর আজান, আসতো ভেসে হযরত বেলালের ওই যে মধুর আজান, যেই আজান ছিল এত প্রেম মগদ রহমান, আবু বকর ওমর উসমান আলী হায়দার কেমন হতো? আবু বকর ওমর উসমান আলী সঙ্গে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? দুই নয়নে রাসূল পাক দেখলে কেমন হতো? জন্ম ও জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো? মদিনার সরজমিনে শুয়ে আছেন নবী, বলেন সুবহানাল্লাহ। মদিনার সরজমিনে শুয়ে আছেন আমাদের নবী, নাও না ডেকে আমাদের যাব আমরা সবাই। জন্ম ও জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো? দুই নয়নের আসল পাক দেখলে কেমন হতো? দুই নয়নের আসল পাক দেখলে কেমন হতো? জন্ম ও জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হইলে কেমন হতো? আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলা সাইয়্যিদিনা মা টাচ দাও না, শুনতে পাচ্ছে না? সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন।
হরদম জবাসনে কালো সাফিনা। যাই হোক দর্শক বৃন্দ নিয়ে আর একটা গজাল আমাকে আরজ করেছিলেন, গজালটা মনে পড়েছে, গজালটা গাইতে গাইতে ইনশাল্লাহ উনি চলে আসবেন। সুবহানাল্লাহ, দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা। এত দামি জানে না সকলে, জানা তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। হ্যাঁ মা কেন এত দামি জানে না সকলে, জানা তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের স্বভাব মিলে, একটি হজের স্বভাব মিলে, মাকে একবার দেখিলে গো দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, জানা তো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিলেন মা, সহ্য করেছিলেন মায়ে যতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে কষ্ট দিলে খোদার আরশ হিলে গো, মা কেন এত দামে জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিলেন কত মা দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিলেন কত সুখ। কিভাবে সেই মাকে ছেলে, কিভাবে সেই মাকে ছেলে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। আল্লাহ রলে বায়েজিদের শোনেন বর্ণনা, মায়ের সেবায় ছিল একটি ওহত নামনা। আল্লাহ রলে বায়েজিদের শোনেন বর্ণনা, মায়ের সেবায় ছিল একটি ওহত নামনা। ছেলের জন্য করেন দুয়া, ছেলের জন্য করেন দুয়া, মায়ে দুহাত তুলে, মা কেন এত দামে জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। মা আমার মা আমার মা আমার মা, মা আমার মা আমার মা আমার মা। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, পীর কাদামা নাহি ছড়েঙ্গে, মিলাদুন নবী বলেন জিন্দাবাদ। মাওলানা মুহাম্মদ জীবনী আ আপনার মোহাম্মদ তাইজুল হুসাইন বলেন জিন্দাবাদ। নতুন তেজস্বী তরুণ জীবনী বক্তা গায়ক হাফেজ মাওলানা মোহাম্মদ তাইজুল হুসাইন রেজভী সাহাব বলেন মারহাবা। ব্রাদার সামাইন, সমস্ত মুসল্লিগণ অর্থাৎ দেশবাসীর কাছে আবেদন, আপনাদের আকাঙ্ক্ষিত বক্তা স্টেজে হাজির হয়ে গেছে। আপনারা সকলেই আনাচে কানাচে বেকার সময় নষ্ট না করে আপনারা চলে আসুন। এইমাত্র তিনাকে লাউড স্পিকার ছেড়ে দেব ইনশাল্লাহ। তিনার মুখের হাদিস কোরআন থেকে আপনারা।